উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবার সবচেয়ে বড় চমক, গার্ড বদলাচ্ছে, প্রাথমিক শিক্ষকরা কি ইনভিজিলেটরের দায়িত্বে? সংসদের নতুন নির্দেশিকাকে ঘিরে শুরু হয়ে গেছে তুমুল বিতর্ক। এইচএস দু হাজার ছাব্বিশ ফোর্থ সেমিস্টার পরীক্ষার আগে এই আপডেট জানা অত্যন্ত জরুরি। পুরো তথ্য না জানলে বড় ভুল হয়ে যেতে পারে। চলো জেনে নেই সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি। সবাইকে জানাই LGS Accademy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে একের পর এক বড় পরিবর্তন আসছে। নতুন সেমিস্টার পদ্ধতি, নতুন প্রশ্ন প্যাটার্ন সব মিলিয়ে এইচএস দু হাজার ছাব্বিশ পরীক্ষার গুরুত্ব এবার কয়েক গুণ বেশি। ঠিক এই সময়েই ইনভিজিলেটর বা গার্ড নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, যা ইতিমধ্যেই রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। এই প্রথমবার সেমিস্টার টিমের চূড়ান্ত লিখিত পরীক্ষা অর্থাৎ চতুর্থ সেমিস্টার অনুষ্ঠিত হতে চলেছে। বোর্ডের দাবি, এই পরীক্ষা সম্পূর্ণভাবে প্রচলিত বর্ণনাধর্মী পদ্ধতিতে হবে। কিন্তু এখানেই শুরু হচ্ছে আসল সমস্যা। বর্তমানে রাজ্যের বহু সরকারি হাই স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ বন্ধ, বহু শিক্ষকের চাকরি চলে যাওয়া, ফলে একাধিক স্কুলে মারাত্মক শিক্ষক সংকট। এই পরিস্থিতিতে পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক ইনভিজিলেটর বা গার্ড পাওয়া যাবে কিনা তা নিয়ে তৈরি হয় বড় প্রশ্নচিহ্ন। এই সমস্যার অস্থায়ী সমাধান হিসাবে সংসদ জানায়, প্রয়োজন হলে আশেপাশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও ইনভিজিলেটরের দায়িত্ব পালন করতে পারেন। তবে খুব গুরুত্বপূর্ণ একটি শর্ত দেওয়া হয়েছে, এই নিয়োগ হবে জেলা বিদ্যালয় পরিদর্শক এর অনুমতির সাপেক্ষে। সংসদের মতে এটি কোনো স্থায়ী সিদ্ধান্ত নয়, বরং বর্তমান পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একটি অস্থায়ী ব্যবস্থা। তবে এই সিদ্ধান্ত সামনে আসতেই শিক্ষক মহলে শুরু হয়ে যায় বিতর্ক। সংসদের নতুন নির্দেশিকা, এইচএস চতুর্থ সেমিস্টার পরীক্ষায় প্রচলিত লিখিত বর্ণনাধর্মী পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজ্যে বহু সরকারি হাই স্কুলে শিক্ষক সংকটের কারণে ইনভিজিলেটরের ঘাটতি আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে প্রয়োজন হলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ইনভিজিলেটরের দায়িত্ব পালন করতে পারবেন। তবে এই নিয়োগ হবে জেলা বিদ্যালয় পরিদর্শক বা ডিআই এর অনুমতি সাপেক্ষে। সংসদ জানিয়েছে এটি একটি অস্থায়ী ব্যবস্থা। কেন এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক? কারণ বাস্তব চিত্রটা একটু ভিন্ন। মাধ্যমিক পরীক্ষায় যেখানে প্রতি বছর প্রায় দশ লক্ষাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করে, সেখানে এখনো মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তরে শিক্ষকরাই গার্ডের দায়িত্ব পালন করেন। সেই তুলনায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা অনেক কম হলেও প্রাথমিক শিক্ষকদের ইনভিজিলেটর হিসাবে যুক্ত করার সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। শিক্ষা মহলের একাংশের বক্তব্য, উচ্চ মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষায় বিষয়ভিত্তিক অভিজ্ঞতা, বোর্ড পরীক্ষার নিয়মকানুন সম্পর্কে পরিষ্কার ধারণা, পরীক্ষার শৃঙ্খলা বজায় রাখার দক্ষতা অত্যন্ত প্রয়োজনীয়। আর এই দায়িত্ব সবচেয়ে ভালোভাবে পালন করতে পারবেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের অভিজ্ঞ শিক্ষকরা। এই প্রসঙ্গে সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য স্পষ্ট করে জানিয়েছেন, যদি এসএসসি দু হাজার পঁচিশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সময়মতো সম্পন্ন হয়, তাহলে এই সিদ্ধান্ত পরিবর্তন বা বাতিল হতে পারে। অর্থাৎ বোর্ডও মানছে যে বর্তমান নির্দেশিকাটি চূড়ান্ত নয়, বরং পরিস্থিতি অনুযায়ী নেওয়া হবে একটি সাময়িক সিদ্ধান্ত। সব মিলিয়ে এইচএস দু হাজার ছাব্বিশ চতুর্থ সেমিস্টার পরীক্ষা শুধু পরীক্ষার্থীদের জন্য নয়, বোর্ড ও গোটা শিক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ। শিক্ষক মহলের আশা, দ্রুত শিক্ষক নিয়োগ, পরীক্ষার নিরাপত্তা ও স্বচ্ছতা বজায় রাখা।
ভবিষ্যতে শুধুমাত্র অভিজ্ঞ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষকদের দিয়ে গার্ডের দায়িত্ব পালন করানো। এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় তার উপর নির্ভর করছে এইচএস পরীক্ষার্থীদের ভবিষ্যতের ব্যবস্থাপনা। পরিস্থিতির চাপে এই সিদ্ধান্ত নেওয়া হলেও শিক্ষক মহলের একটাই দাবি, পরীক্ষার নিরাপত্তা, শৃঙ্খলা, মান বজায় রাখতে হবে। দ্রুত শিক্ষক নিয়োগ এবং অভিজ্ঞ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষকদের দিয়েই গার্ডের দায়িত্ব। এইচএস দু হাজার ছাব্বিশ চতুর্থ সেমিস্টার পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা অফিসিয়াল আপডেট মিস করা চলবে না। এই খবরটি শেয়ার করুন সব পরীক্ষার্থী ও শিক্ষকদের কাছে। আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে এখনই যোগ হন, কারণ পরবর্তী আপডেট হতে পারে আরও বড়। এইচএস পরীক্ষায় গার্ড বদল মানে বড় পরিবর্তনের ইঙ্গিত। আপডেটেড থাকাই এখন সবচেয়ে জরুরি। দেখা হচ্ছে পরের ভিডিওতে বড় কোনো আপডেট নিয়ে।